Black color, wow. Orange, wow, wow, wow. Magenta color.
Everyone, আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। হয়তোবা ভিডিওর এন্ট্রো দেখে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আরোর ফটোশুট আছে, তার সাথে সে কিছু দেখাবে চমলক্ষ ড্রেস, যে ড্রেসগুলো নাকি ইতিমধ্যে বাংলাদেশে অনেকটাই ভাইরাল। এই ড্রেসগুলো এত পরিমাণে বাংলাদেশে চলতেছে যা বলার মতো না। তাই তো সে আজকে একটি নয়, দুইটি নয়, চার চারটি ড্রেস আপনাদেরকে দেখাবে। আর আজকে আমরা ফটোশুট করতে কোথায় আসছি সবাই একটু কমেন্টে বলে যাবেন যারা যারা চিনতে পারছেন। ড্রেসগুলো এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে আরুকে। যেহেতু বউ আমার টিকটকার, তাই তো তার সাথে একটা টিকটক চমলক্ষ ডান্স দিয়ে ভিডিও করে নিলাম। চমলক্ষ ডান্সটা কেমন লাগছে সবাই একটা কমেন্টে বলে যাবে। আর একটা কমেন্ট কিন্তু করতে একদমই ভুলবেন না। আর পরনের কোন ড্রেসটা সব থেকে বেশি পছন্দ হয়েছে আপনাদের। তো ফটোশুট করতে করতে কিন্তু আমাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। এত ছোট ছোট দুইটা বাচ্চা নাকি আমাদের সব ভিডিও দেখে। এই কথাগুলো শুনতে আসলে অনেকটা ভালো লাগে। যখন ছোট ছোট ভালোবাসার মানুষরা এসে বলে ভাইয়া আপু আমরা তোমাদের অনেক বড় বিগ ফ্যান, তখন আমাদের মনটা আসলে অনেকটা খুশিতে ভরে যায়। শুধু তোমরা আমাদের বিগ ফ্যান না, আমরাও তোমাদের বিগ ফ্যান, কারণ তোমরা এত ছোট হয়েও আমাদের ভিডিও দেখো আর আমাদের এত ভালোবাসো। সবসময় আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবে আর আমরাও তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো এইদিকে আমার পরিটাকে নিয়ে কিছু কথা বলি। আজকে আমার পরিটাকে আমি নিজেই চিনতে পারতেছি না। মাশাআল্লাহ তার গায়ে চারটা ড্রেস, চারটা ড্রেসই অনেকটা ফুটে উঠেছে। আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলেই গেছি আমি, আজকে কিন্তু আরো অনেক বড় একটা ইচ্ছে পূরণ করবো আমরা।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের কথা বলবো যেখানে আপনি cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগিয়ে খুব সহজে টাকা ইনকাম করা যায়। এখানকার ম্যাচগুলিতে গেম খেলে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি আরো অনেক গেম পেয়ে যাবেন, যেমন crash, crazy style, under and over, 21, আরো অনেক ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া Promocode 2SHUVO ব্যবহার করে প্রথম ডিপোজিটে 13,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা সপ্তাহে 7 দিন কাস্টমার সার্ভিস পাবেন। তাহলে আর দেরি কিসের? ডেসক্রিপশনে লিঙ্কে Promocode পিন করা আছে এবং প্রোমো কোডটি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন।
অনেক আগে এই জাদুঘরের একটা ভিডিও আপ দিছিলাম আমি, সেখানে আমি আরোকে এই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করাতে পারিনি, হাতে সময় একদমই কম ছিল। তাই তো আজকে সময় করে তাকে এই মিউজিয়ামটা পুরো দেখাবো ঘুরিয়ে। তার সাথে আপনারাও দেখতে পারবেন মিউজিয়ামের ভিতরে কি কি আছে। সোনারগাঁ এই জাদুঘরের ভিতরে এই মিউজিয়ামের ভিতরে ঢুকতে আবার 100 টাকার টিকিট লাগে। তো সেই টিকিটটা দিয়ে আমি আর শাকিল আর আরো কিন্তু ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে এত সুন্দর একটা ভিউ দেখতে পাবো যেটা বলার মতো না। কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমরা মনে হয় ইন্ডিয়া চলে আসলাম। ইন্ডিয়া তামিল মুভির মধ্যে এইরকম রাজপ্রাসাদ দেখা যায়। এই মিউজিয়ামটা এত সুন্দর করছে আমি আগে জানতাম না। প্রায় 6-7 বছর আগে এই মিউজিয়ামের ভিতরে আমি প্রবেশ করেছি, আর আজকে 7 বছর পর আরোকে নিয়ে অনেকটাই সুন্দর করেছে ভিতরটা। হাতে বানানো তৈরি অনেক কিছু আছে এটার ভিতরে। আর হ্যাঁ, সময় মাত্র 30 মিনিট, তাই বেশি ঘুরিয়ে দেখাতে পারলাম না। আরোকেও আমি বললাম তাড়াতাড়ি ঘুরে দেখো, মাত্র সময় 30 মিনিট, এর মধ্যে আমাদের পুরোটা ঘুরে দেখতে হবে এবং কি ভিডিও করতে হবে। যেই কথা সেই কাজ, আরো আমার কথা মতো সে দৌড়ে দৌড়ে পুরোটা ঘুরে দেখতেছে। সময় যদি আরেকটু বেশি থাকতো তাহলে আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে সুন্দর করে দেখাতে পারতাম। তারপরও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন সবাইকে বলতে চাই আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কোথা থেকে পাবেন? আর আপনাদের মনে এই কোশ্চেনটা এতক্ষণ পর্যন্ত ছিল যে এই ড্রেসগুলো কোথা থেকে পাবো।
আর
আর পরনে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন ফারিয়া গ্যালারি এই পেজ, যেটা কিনা আপনারা স্ক্রিনের উপরে তাদের পেজটি দেখতে পাচ্ছেন।
যে
আর হ্যাঁ, তাদের পেজে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা কিনা আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন।
সেন
আর ঈদের মধ্যে তো থাকছে আরো ধামাকা ধামাকা জামা কাপড়। তো আর দেরি না করে এখনই ফারিয়া গ্যালারি পেজে ভিজিট করে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নিন। আর হ্যাঁ, আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। তো এক পর্যায়ে কিন্তু আরুকে নিয়ে পুরোটা ঘুরে দেখা হয়ে গেল। যেহেতু হিরো আর হিরোইনের মতো একটা ভাব নিয়েছি, সেহেতু তো একটা স্লোমো নেওয়াই লাগে। তো যাই হোক, টিকটকার বউকে কিছু টিকটক নেওয়ার পর আমাদের সময় কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর শেষ হওয়ার পরে আমরা সবাই বের হয়ে গেলাম। আর বের হওয়ার পরে দেখলাম আরো অনেকটাই খুশি আছে, কারণ তার মনের আশা আজকে পূরণ হয়েছে। আর প্রিয় মানুষরা যখন খুশি হয় তখন নিজের কাছেও অনেকটা ভালো লাগে। আর যখনই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, তখনই গেটের সামনে আমাদের অনেক ভালোবাসার মানুষরা চলে আসলো। তারা নাকি সবাই মাদ্রাসার ছাত্রছাত্রী, আর সবাই আমাদের ভিডিও দেখে। সত্যি কথা, সবসময় আমি একটা কথাই বারবার বলি, আপনাদেরই ভালোবাসার কোনো তুলনা নেই। আপনারাই পারেন একটা মানুষকে ভালোবেসে অনেক উপরে নিয়ে যেতে, আবার আপনারাই পারেন একটা মানুষকে টেনে এসে নিচে নামাতে। হয়তোবা আপনাদের মাঝে আমরা এমন কিছু ভালো কিছু দিতে পারছি বলে আজকে আমরা এই পর্যন্ত আসছি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ দোয়া করবেন, সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ারই চেষ্টা করব। দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে আসলাম। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।